সুষ্ঠুভাবে ভোট দিতে পেরে খুশি নতুন ভোটাররা। উনিশে এপ্রিল শুক্রবার ময়নাগুড়ির সুভাষনগর হাই স্কুলে ষোলোর আশি এবং একাশি বেস্ট মডেল বুথে প্রথম ভোট দিলেন সদ্য ভোটের নাম ওঠা ভোটাররা। তারা বললেন, তাদের ভোট সম্বন্ধে আগে কোনো অভিজ্ঞতাই ছিল না, তাই জীবনের প্রথম ভোট দেবেন বলে বৃহস্পতিবার থেকেই একটা কৌতূহল ছিল তাদের মনে। তাই তারা এদিন ভোট দিতে পেরে খুব খুশি। সেই সঙ্গে best model booth Subhashnagar high স্কুলের ষোলোর আশি এবং একাশি বুথে ভোট দিলেন নবাগতরা। তাদের কথায়, আগে তারা ভোট না দিলেও তারা ভোটের বুথগুলো দেখেছে, কিন্তু এত সুন্দর সাজানো, আলপনা দেওয়া এবং বয়স্কদের জন্য আলাদা বসার ব্যবস্থা, সেলফি জোন সহ অন্যান্য ব্যবস্থাও ছিল, তা দেখে তারা মুগ্ধ। তাদের কথায়, এই রকম পরিবেশে তারা ভোট দিতে পেরে খুবই খুশি।
গাড়িগুলি কাইটে কেটে আসছে কি সুন্দর করে। কোথায় দেখা গাড়িগুলি কাইটে কেটে আসছে কি সুন্দর করে। কোথায় দেখা।
আছে?
ভোট দেওয়ার প্রথম এক্সপিরিয়েন্সটা খুবই এক্সাইটমেন্টে ভরা, সারা রাত ঘুম হয়নি, কখন যাব কখন ভোট দেব, আর সব মিলে ভীষণ আনন্দের একটা বিষয়।
হুম, হ্যাঁ, কোন জায়গা ছিল সেন্টার?
আমার সেন্টার হচ্ছে সুভাষনগরে ষোলোর আশি নাম্বার বুথ।
তো কেমন লাগছে এমনি?
ভীষণই আনন্দের একটা ব্যাপার, গণতন্ত্রের মহোৎসব সবাই মিলে পালিত হচ্ছে সুষ্ঠুভাবে, খুবই আনন্দের একটা ব্যাপার, সব মিলে বেশ ভালো লাগছে।
এটা তো এটা তো মডেল বুথ, সেখানে কি কি দেখলে, এখানে কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে বয়স্কদের বসার ব্যবস্থা করা হয়েছে, ফটো তোলার জন্য আলাদা করে জোন করা আছে, সেলফি জোন, এবং সাথে নানান রকমের সুবিধার সুযোগ করে দেওয়া রয়েছে। সব মিলে খুব ভালো ব্যবস্থাপনা।
বললাম, তুমি কোথায় থাকো?
হ্যাঁ, সুভাষনগরে।
তুমি কি এবার প্রথম ভোট দিলে?
হ্যাঁ, প্রথম ভোট দিলাম।
বললো কেমন লাগছে প্রথম ভোট দিয়ে?
প্রথম ভোট দিয়ে ভালোই লাগছে। কালকে রাত্রের থেকে ঘুম হয়নি যে প্রথম ভোট, অনেক কৌতূহল ছিল। তারপর হচ্ছে যে কীভাবে ভোটটা দিব, তারপর এসে দেখলাম সব ঠিকঠাকই আছে।
একদম সুষ্ঠুভাবে দিয়েছো একদম।
হ্যাঁ, একদম সুস্থভাবে দিয়েছি।
তোমার নাম?
তৃষা সরকার।
তুমি তো এবার প্রথম ভোট দিলে, তো কেমন ফিল করছো?
হ্যাঁ, ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো গেছে।
হুম,
আর আহ, আর কি বলবো, মানে এত এক্সাইটমেন্ট ছিল, মানে তাড়াতাড়ি আসার জন্য, বাট ফার্স্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো গেছে আমার।
তো এটা তো মডেল বুথ সুভাষনগর হাই স্কুল, তো এখানে তুমি ভোট দিলে, তো এখানে কি কি ব্যবস্থা আছে মডেল বুথ হিসাবে?
হ্যাঁ। হুম। হুম। মডেল বলতে সেলফি জোন আছে, আহ, বয়স্কদের বসার জায়গা আছে, ফটো তোলার অনেক জায়গা আছে। তো ভালো লাগলো ব্যাপারটা আজকে দেখে, ফার্স্ট টাইম এসে।
আর এমনি পরিবেশ কেমন আছে?
খুবই ভালো।
কোনো অসুবিধা?
না না, একদমই না, নো প্রবলেম।
নাম?
তৃষা সরকার।